গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো বিকেল দুপুরবেলা মানে সকালবেলায় এত কাজ ছিল, আজকে বৃহস্পতিবার। আমাদের তো বৃহস্পতিবার বাড়িতে খুব পুজো টুজো সব ধোয়াধুয়ি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, তার জন্য সকাল সকাল আমি কিছু দেখাতেও পারলাম না। আর ঠান্ডাটা খুব পড়েছে, বাচ্চারাও ঘুমোচ্ছিল। তো অনেক অনেক মানে ভোরে উঠেছিলাম, সব কাজ কমপ্লিট করে আমি এখন দেখো রুটি বানাচ্ছি। আর আজকে তো তুমি জানো তোমরা সবাই যে আজকে বৃহস্পতিবার আমি রুটি খাবো, মানে রুটি খাবো, ভাত টাত খাবো না। আর এদিকে দেখো সয়াবিন আলু তরকারি করে ফেলেছি টমেটো দিয়ে, আদা জিরে বাটা দিয়ে, খুব সুন্দর ভালো লাগে। আর একটু গরম মশলাও বেটে দিয়েছি। আর এদিকে আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। আর ফ্রিজে ডাল আছে, কপির তরকারি আছে, ওটা গরম করে দেবো, ওটা বাচ্চারা খাবে, বাবা তোমাদের দাদাভাই খাবে। আমি এই রুটি সয়াবিন আলুর তরকারি খাবো, আর সয়াবিনের তরকারিটা ওরাও খাবে। তো আমি এখন রুটিগুলো ভেজে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসবো। বন্ধুরা, খাওয়া দাওয়া complete করে নিয়েছি।
Blood
আমিও রুটি খেলাম, সবজি খেলাম, সব দেখালাম তোমাদেরকে। আর এদিকে দেখো মেয়ে পড়তে বসেছে, ছেলে পড়তে বসেছিল, একটু বাইরের দিকে গেছে, ওয়াশরুম গেছে, তো এসে যাবে।
nutrients, water,
তো আমি একটুখানি পড়িয়ে নিচ্ছি, কেন সন্ধ্যাবেলায় আবার তোমাদের কমেন্ট আছে, তোমাদের রিপ্লাই আছে, সব কিছু আছে, তো সেগুলো আবার দেখতে হবে।
chemicals or hormones, blood nutrients, circulatory system.
তো এদেরকে তো আমাকে দেখতেই হয়, তার জন্য আমি একটু এদেরকে পড়িয়ে নিচ্ছি এখন। এখন বাজে তিনটা বাজতে দশ পনেরো মিনিট বাকি আছে।
It is a
তো আমি একে সাড়ে চারটা সাড়ে চারটা পর্যন্ত একটুখানি নিয়ে বসবো, তারপরে আমি উঠে আবার তোমাদের কাজ কাজ করব।
it is a
তো সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই আবার ফিরে আসছি।
it is
দেখো বন্ধুরা, পড়াতে ছিলাম, তো পড়াতে পড়াতে আমার ছেলে বলছে মা খিদে পাক পাক, তো ওদেরকেও আমি খেতে দিলাম।
Hi বন্ধুরা।
দেখো আমার ছেলে হাই বলছে, আমার মেয়েও হাই বলতিছে।
হ্যালো বন্ধুরা।
দেখো এত খিদে পেয়ে গেছে, তো মা আমাকে খেতে দাও। তো রুটি আর সোয়াবিনের তরকারি ছিল, দেখো ওদেরকে দিয়েছি, ওরা খাচ্ছে। আর বইগুলোও দেখো সাইডে রাখা আছে। এতই খিদে পাচ্ছিলো, আমার ছেলে বলছে মা আমাকে খুব খিদে পাচ্ছে। ঠিক আছে আগে খেয়ে নাও। আর এদিকে দেখো বাবাও শুয়ে রয়ে। তো দেখো জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি, বাচ্চারা খেয়ে খাওয়া হয়ে গেছে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
তো সবাই খাওয়া দাওয়া চলছে। তো দেখো আমি তো রুটি খাবো, তাদের জন্য রুটি করে দিলাম। তো আর দেখো বাজার থেকে তোমাদের দাদাভাই পেঁয়াজি নিয়ে এসছে, সবাই পেঁয়াজি খেয়েছে, পেঁয়াজি দিয়ে সব ইয়ে খেলো। আর আমি রুটি আছে, রুটি সয়াবিনের তরকারি আছে, ওটা তো আমি খাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, সারাদিন কি করলাম সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজ বেশি বড় করলাম না ব্লগটা, তো যতটুকুই আমি আজকে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো বাড়িতে সব কিছু মোটামুটি শেয়ার করলাম যতটুকু পেরেছি ক্যামেরা করতে। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা করে লাইক দিও। যারা নতুন বন্ধু তাদেরকে বলবো পাশে থাকো, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো যাতে ফার্স্ট তোমরা দেখতে পাও, ঠিক আছে? তো আশা করবো তোমরা সবাই আমার সঙ্গে থাকবে, আমিও তোমাদের সঙ্গে থাকবো। দেশ বিদেশে যত আমার বন্ধু আছো, ইউটিউবের বন্ধু, আশেপাশে আমার বন্ধু, আমার বাড়ির আশেপাশে যত আমার বন্ধু আছে সবাইকে জানাচ্ছি গুড নাইট, দেখা হচ্ছে কাল।